হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বিকেল হয়ে গেছে। আমি তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, উঠে পড়েছি। তার মধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল, একটা জামা অর্ডার করেছিলাম। দাঁড়াও আনবক্সিং করি। কালকে একটা এসেছিলো। এই দেখো, দাঁড়াও এটাকে পুরোপুরি খুলি, খুলে দেখাচ্ছি। এটা পরে তোমাদের রিভিউটা দেবো কেমন এসছে পুরোপুরি সব কিছু। কাগজটা এই যে জামাটা, সামনের দিকটা জানি না কতটা কি বুঝতে পারছো। আর এর সঙ্গে এসছে, দিয়েছে একটা বেল্ট। এই দেখো, দাঁড়াও পরে আসছি।